হ্যালো ফ্রেন্ডস, PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব জিও কোম্পানির তরফ থেকে এমন একটি চাকরি নোটিফিকেশান বেরিয়েছে, যেখানে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করে লিখিত পরীক্ষা ছাড়াই ছোট্ট একটি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যাদের বয়স 18 থেকে 60 বছরের মধ্যে রয়েছে প্রত্যেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস, কী কাজ বা কীভাবে তোমরা কাজটি করবে এবং ফ্রেন্ডস তোমরা কীভাবে এই পোস্টের জন্য আবেদন করবে প্রত্যেকটা তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। রাখি, এই কাজটি করার জন্য কিন্তু তোমাদের কাছে একটি স্মার্টফোন থাকতে হবে, কেননা ফ্রেন্ডস সমস্ত কাজটি করতে হবে তোমাকে স্মার্টফোন দিয়ে। এবার আমরা জেনে নেব ফ্রেন্ডস তোমাদের কি কাজ করতে হবে এবং ফ্রেন্ডস তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, এর জন্য তোমরা চলে যাবে গুগল ক্রোমে। তো চলো ফ্রেন্ডস, আমরা গুগল ক্রোমে গিয়ে সমস্ত তথ্যটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখো ফ্রেন্ডস, এখানে যদি তোমরা পার ডে 1 ঘন্টা পর্যন্ত কাজ করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই 3500 টাকা পর্যন্ত আর্নিং করতে পারো। এছাড়া ফ্রেন্ডস তোমরা যদি পার ডে 2 ঘন্টা পর্যন্ত কাজ করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা ম্যাক্সিমাম 7000 টাকা পর্যন্ত আর্নিং করতে পারো। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু একটি কথা মেনশন করে দিয়েছে, এনজয় ফ্লেক্সিবিলিটি ওয়ার্কিং আওয়ার্স, অর্থাৎ তোমরা সকাল দুপুর রাত্রি যে কোনো সময় কিন্তু তোমরা এই কাজটি করতে পারো। এছাড়া ফ্রেন্ডস এখানে একটি কথা মেনশন করে দিয়েছে, বি your own boss, অর্থাৎ ফ্রেন্ডস এখানে কিন্তু তোমার মাথার উপর কোনো বস থাকবে না। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমার ইচ্ছে মতো সময় কিন্তু তোমরা এই কাজটি করতে পারো। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের কি কাজ করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, যে সমস্ত জিও কাস্টমারদের রিচার্জ ফুরিয়ে যাওয়া সত্ত্বেও তারা রিচার্জ করে না, তাদেরকে ফ্রেন্ডস অবশ্যই তোমাকে ফোন করে জানাতে হবে যে আপনার সিমে বর্তমানে এই সমস্ত ফ্যাসিলিটিগুলো রয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস যে সমস্ত ফ্যাসিলিটিগুলো তুমি তার সিমে থাকবে সেই সমস্ত ফ্যাসিলিটিগুলো ফ্রেন্ডস অবশ্যই বুঝিয়ে বলবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তাকে রিচার্জ করার জন্য রিকোয়েস্ট করবে। এটাই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমার কাজ। সে যদি রিচার্জ না করে তবুও ফ্রেন্ডস কোনো ব্যাপার নয়, তোমার কাজ কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু সবচেয়ে মজার বিষয়, তুমি কিন্তু বাংলা ভাষাতেই কথা বলতে পারবে, অর্থাৎ ফ্রেন্ডস পশ্চিমবঙ্গে তুমি চাইলে কাজ করতে পারো, অথবা ফ্রেন্ডস তোমরা যদি আদার স্টেটের জন্য ফোন করে জানাতে পারো তবুও ফ্রেন্ডস তোমাদের কোনো ব্যাপার নেই। অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যারা অন্যান্য ভাষা জানো না তারা ফ্রেন্ডস অবশ্যই পশ্চিমবঙ্গে যে সমস্ত জিও কাস্টমার রয়েছে তাদেরকে কিন্তু ফোন করে তোমরা এই বিষয়গুলো কিন্তু জানাতে পারো। তো ফ্রেন্ডস অবশ্যই প্রত্যেকে কিন্তু তোমরা এই সুযোগটা ফ্রেন্ডস অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবে। তো দেখো ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেস মূলত তিনটে স্টেপ রয়েছে, অর্থাৎ ফ্রেন্ডস তিনটে স্টেপে কিন্তু তোমাদের সিলেকশন করানো হবে। প্রথম স্টেজ কি রয়েছে ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে কিন্তু প্রথমে একটি রেজিস্ট্রেশন করতে হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই টেক অনলাইন মক টেস্ট, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের প্রথমে যেটা বললাম যে একটি ছোট্ট তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে, সেই ইন্টারভিউটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাকে দিতে হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে। দেন ফ্রেন্ডস কী করা হবে, অবশ্যই ফ্রেন্ডস তোমাকে ইন ডেপথ লার্নিং, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের জিও কোম্পানির তরফ থেকে কিন্তু তোমাদের একটি ট্রেনিং করানো হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই গেট সেট আর্ন, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা কিন্তু তোমাদের কাজটি করতে পারো, তোমাদের কাজটি কিন্তু শুরু হয়ে যাবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জানিয়ে দেবো যে তোমরা কিভাবে এই পোস্টের জন্য আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, তোমরা প্রথমে চলে আসবে গুগল ক্রোমে, তারপর ফ্রেন্ডস এই সার্চ বারে তোমরা ক্লিক করবে এবং ফ্রেন্ডস এখানে তোমরা লিখবে jio.jca, অথবা ফ্রেন্ডস তোমাদের সুবিধার্থে কিন্তু আমি এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু সার্চ বাটনে ক্লিক করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস আসবে বা প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কে ক্লিক করে দেবে, অর্থাৎ friends join the Jio customer associate program, এই লিঙ্কে কিন্তু তোমরা ক্লিক করে দিবে। তো চলো ফ্রেন্ডস আমরা ক্লিক করে দিই। তো ফ্রেন্ডস তোমরা কিন্তু নিচে চলে আসবে রেজিস্ট্রেশন করার জন্য। এরপর ফ্রেন্ডস এখানে কিন্তু তোমরা তোমাদের ফুল নেমটি মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস তোমাদের মোবাইল নাম্বারটি মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ডেট অফ বার্থটি মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের জেন্ডারটা সিলেক্ট করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কারেন্ট অকুপেশনটা কিন্তু সিলেক্ট করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পোস্টাল কোড বা পিন কোডটা কিন্তু এখানে মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু তোমাদের যে ক্যাপচাটি রয়েছে সেই ক্যাপচাটি এখানে ফ্রেন্ডস অবশ্যই মেনশান করে দেবে। দেওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবে। তো ফ্রেন্ডস সাবমিট করার পর কিন্তু ফ্রেন্ডস অবশ্যই সাকসেসফুলি তোমরা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে দিলে। ফ্রেন্ডস সাকসেসফুলি তোমরা সাবমিট করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে নিলে। এরপর ফ্রেন্ডস অবশ্যই জিও কোম্পানির তরফ থেকে কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করা হবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সেখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একটি লিঙ্ক প্রোভাইড করা হবে, সেই লিঙ্কের মাধ্যমে ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমার ইন্টারভিউ নেওয়া হবে। এরপর ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি ইন্টারভিউয়ে শর্টলিস্ট হও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমার ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমার কিন্তু একটি ট্রেনিং করানো হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু এই কাজটি করতে পারবে। তো ফ্রেন্ডস তোমাদের অ্যাপ্লাই করার সময় যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।